কিছু মানুষ আছে যারা কখনোই চাইবে না তুমি তাদের থেকে একটু ভালো থাকো। আসলে মানুষগুলো কেন যেন হিংসা ছাড়া বাঁচেই না, কারো ভালোই দেখতে চায় না। আসলে এরম কিছু মানুষ থাকে, যদি দেখে তোমার ভালো, তুমি তার থেকে একটু ভালো পর্যায়ে যাচ্ছ, তখনই তোমার পরনিন্দা শুরু করে দেয়। এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, নানান কথা। আসলে মানুষ যে এতটা মানে কি বলবো, আসলে আমার ভাষায় প্রকাশ করার মতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন? আমি আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন আর সবসময় আমার সাথে থাকবেন। আর আজকে আমি কিছু বাস্তব কথা বলবো যেগুলো আমার সাথে হচ্ছে, আর যদি কথাগুলো সত্য হয় অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা একটু সকাল থেকেই শুরু করার চেষ্টা করেছি, আর প্রতিদিনে যা যা করি সেটা একটু আপনাদের সাথে তুলে ধরলাম। আসলে আমার ভিডিও যে সবার কাছে ভালো লাগবে সেটা আমি কখনোই বলি না, আর সবার কাছে খারাপ লাগবে সেটাও না। আর একটা মানুষ কখনোই সবার কাছে প্রিয় হয় না, আর একটা মানুষ সবার মনও বুঝতে পারে না। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আসলে কিছু মানুষ থাকে, আত্মীয় স্বজন বলেন আর পাড়া প্রতিবেশী বলেন আর যেই হোক, কিছু মানুষ সব সময় থাকবে, সব সময় পরনিন্দা করবে, সব সময় চাইবে সেই ভালো থাকবে, তার যে আরেকজন আছে, তার প্রতিবেশী বলেন, তার আত্মীয় স্বজন, সে সব সময় খারাপ থাকবে, সে সব সময় এটাই চাইবে। আসলে এত হিংসা কেন কাজ করে আমি নিজেও জানি না। যে যতটুকু ভালো থাকবে তার পরিশ্রম দিয়ে, তার তার ভালোবাসা দিয়ে যদি সে ভালো থাকতে পারে তাহলে তার সমস্যাটা কোথায়? আসলে কিছু মানুষ অনেকটা হিংসায় জর্জরিত। আসলে সেই সব মানুষগুলোই কিন্তু একদম ইসলাম নিয়ে কথা বলে, আবার মনে করেন অনেক হাদিসের কথা শোনায়, মনে হচ্ছে তার মতন পীর তার মতন পীর আউলিয়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ওই ব্যক্তিটাই আবার কারো ভালো দেখতে পারবে না, কে কীভাবে খারাপ করবে সেটার পরামর্শ দিবে। আসলে আমি বুঝি না একটা মানুষের মধ্যে কয়টা রূপ থাকে, এতগুলো রূপ নিয়ে মানুষ কিভাবে বেঁচে থাকে আমি সেটাও জানি না। তবে আমার দেখা কিছু লোক, কিছু বলতে দুই একজন লোক আছে যারা সব সময় আমার পিছনে তো লেগেই থাকে। মানে আমি কোথায় গেলাম, আমি কি করলাম, আমি কি খাচ্ছি, আমি ভিডিওতে এইটা খাচ্ছি, এটা করছি, মানে আমি যদি একটু ভালো থাকি তারপরও না তাদের খালি জ্বলে। আসলে এত জ্বলে কেন আমি বুঝি না। এত জ্বলতে জ্বলতে তো আমার মনে হয় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা। যাই হোক, কথাগুলো আসলে অনেক কষ্ট থেকে বললাম।
আর তাকেই বলছি সে যেন আমার ভিডিওটা দেখে বুঝতে পারে। আমি নাম বলতে চাচ্ছি না, কিন্তু যাকে বলছি সে অবশ্যই বুঝতে পারবে। আমি তার জন্য কোনো কিছু ভিডিওতে ভালো করে আপলোডও করতে পারি না, সব সময় হাঁ করে তাকিয়ে থাকে, একটা লাইক কমেন্ট তো দেয়ই না। সে এটা নিয়ে অনেক গবেষণা করবে কি না কি, মানে সব সময় আমি সব সময় তারপরও তার খারাপ চাই না। আমি সবসময় আল্লাহর কাছে বলি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, সে যেন পরনিন্দা থেকে দূরে থাকে। আর কি বলবো, বলার আর কোনো ভাষাই নেই। অনেক কথাগুলো বলে ফেললাম, না বললেই নয়। আসলে আপনার কাছে, আপনাদের কাছে একটু শেয়ার করলে মনটা ভীষণ ভালো লাগে, তাই একটু আপনাদের কাছে শেয়ার করলাম, আসলে একটু হালকা হওয়ার জন্য। আর এই ভিডিওটা, এই কথাগুলো যাকে বলছি সে যেন ভিডিওটা দেখে একটু নিজে একটু ঠিক হয়ে যায়, যেন পরনিন্দাটা বন্ধ করে। আবারও বলছি ভাই, পরনিন্দাটা বন্ধ করো, আর না, আর পারছি না নিতে।